السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আধ্যাত্মিক জগতের প্রাণ পুরুষ, উপমহাদেশের প্রখ্যাত ওলিয়ে কামেল হুজুর আল্লামা আবুল মুকাররম মুহাম্মদ নুরুল ইসলাম নুরি বাবা রহমতুল্লাহি তাআলা আলাইহির আজকের উরুসে পাক উপলক্ষে আজিমুশ শান সুন্নি মহাসম্মেলনে সদারত করছেন বাবাজান কিবলা চেরাগে নুরি বাবা হুজুর আল্লামা শাহ সুফি সৈয়দ জয়নুল আবেদিন আল চিশতি আল কাদেরী মুদ্দাজিলহুল আলী সাহেব। আজকের মাহফিল রৌনক করছেন সানিয়ে নূরে মাওলা ভাইজান কেবলা হুজুর আল্লামা শাহ সুফি সৈয়দ শরফুদ্দিন সম্রাট ভাইজান কেবলা মুদ্দাজিলহুল আলী সাহেব। আমার সামনে বসা আশেকান যুবক ভাইয়েরা, আমি আপনাদেরকে মুবারকবাদ জানাচ্ছি। আপনারা যেভাবে ওলি আল্লাহ নুরি বাবার দরবারে এসেছেন ফয়েজ নেওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য, বরকত নেওয়ার জন্য, আমিও আপনাদের মতো এই মহান আধ্যাত্মিক দরবারে ফয়েজ এবং দোয়া বরকত নেওয়ার জন্য এসেছি।
বাবাজান কেবলা, ভাইজান কেবলার নির্দেশে দাঁড়িয়েছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরা ফাতিহা, যেই সূরা আমরা নামাজে তেলাওয়াত করি, ওখানে রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য, যেটা সঠিক রাস্তা সেটার মধ্যে পরিচালিত করার জন্য। এরপর আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহর নিয়ামত প্রাপ্ত যারা বান্দা হয়েছেন, আল্লাহর যারা নিয়ামত পেয়েছেন, আল্লাহ তাআলার যারা নিয়ামত পেয়েছেন, তাদের রাস্তার মধ্যে থাকার জন্য, তাদের রাস্তা কোনটা আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন, মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। সেটা হচ্ছে আউলিয়ায়ে কেরামের রাস্তা। আমরা যে ওলি আল্লাহর দরবারে এসেছি, এটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা। আল্লাহ তাআলা এই দরবারে থেকে ওলি আল্লাহর কদম অনুসরণ করে আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের জীবনের ইস্তেকামত দান করুন, সকলে বলুন আমিন। সম্মানীয় আশিকান, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, দরবারে এসেছেন, দরবারের আদব রক্ষা করা এটা আমাদের প্রত্যেকের জন্য ওয়াজিব। যেহেতু এখানে জায়গা রয়েছে, এখানে বাবাজান কেবলা, ভাইজান কেবলা আছেন, আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা যদি এইদিকে বসে যান, এখানে আমাদের মাহফিলের প্যান্ডেলটা অনেক সুশ্রী লাগবে, অনেক সুন্দর লাগবে, মাহফিলের রৌনক বৃদ্ধি পাবে। আপনাদেরকে বসার জন্য অনুরোধ করা হচ্ছে। সম্মানীয় আশেকান, রব্বুল আলামিন সূরা লুকমানের 15 নং আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। আল্লাহ তাআলা বলেন, ওগো আমার বান্দা, তোমরা এমন একটা ব্যক্তি, এমন একটা রাস্তা, এমন একটা পথ অনুসরণ করো। ওয়াত্তাবি, অনুসরণ করো, আঁকড়ে ধরো, সাবিলা, এমন রাস্তা, এমন ব্যক্তি, এমন পথ, মান আনাবা ইলাইয়া, যেই ব্যক্তিকে আঁকড়ে ধরার কারণে আমি আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। আয় মাবুদ, সেই রাস্তা কোনটা? সেই রাস্তা কোনটা? সূরা তাওবার 119 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সেটা হচ্ছে ওলি আল্লাহর রাস্তা, ওলি আল্লাহর দামান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অন্য আয়াতের মধ্যে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। কোরআনুল কারীম তেলাওয়াত করে কেউ জাহান্নামে যাবে, আর কোরআনুল কারীম তেলাওয়াত করে কেউ জান্নাতে যাবে। রাসূল পাককে দেখে কেউ জাহান্নাম পেয়েছে, রাসূল পাককে দেখে কেউ জান্নাত পেয়েছে। কারা জান্নাত পেয়েছে, কারা জাহান্নাম পেয়েছে? আজকে রাত সিদ্দিক আকবর উরুসে পাক, একবার যদি সিদ্দিক আকবরের দিকে আমরা তাকাই, ওগো সিদ্দিক আকবর, আপনি আউয়ালুল মুমিনিন, আপনি আফজালুল বাশার বাদাল আম্বিয়া, আপনার এত শ্রেষ্ঠত্ব, কি কারণে হয়েছে? সিদ্দিক আকবর বলে, খোদা কি কসম, আমার জীবন, আমার যৌবন, আমার ইবাদত সবকিছু যখন আমি দয়াল নবীর কদমে সোপর্দ করে দিয়েছি, আর আল্লাহ ডাক দিয়ে বলেন, সানি ইসনাইন ইয হুমা ফিল গার, মানুষের মধ্যে যত ইবাদতকারী আছে, সেজদাকারীর মধ্যে যত সেজদাকারী আছে, সবচাইতে উত্তম সেজদাকারী, সবচাইতে বেশি ইবাদতকারী হচ্ছে আবু বকর সিদ্দিক। কারণ একটাই, দয়াল নবীর কদমের ধুলা নিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, মানুষ অনেক আছে, মানুষ অনেক আছে, সবাইকে নুরি বাবা কবুল করে না। ওলি আল্লাহ কাদেরকে কবুল করেন? ওলি আল্লাহ কাদেরকে কবুল করে? মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ওয়া মান ইউফাক্কিহুহু ফিদ্দিন। ওলি আল্লাহ তাদেরকে কবুল করে যাদেরকে আমার আল্লাহ ভালোবাসেন। সুবহানাল্লাহ বলুন। হাদিসে কুদসির মধ্যে আছে, মান ইউরিদিল্লাহ, বিশ্বের 800 কোটি মানুষ, 800 কোটি মানুষের মধ্যে 230 কোটি মুসলমান, 230 কোটি মুসলমানের মধ্যে সবাই ইমানদার নয়, সবাই ইমানদার নয়, সবাই মুত্তাকি নয়, সবাই পরহেজগার নয়। যাদের অন্তরের মধ্যে ওলি আল্লাহর প্রেম মোহাব্বত আছে, আল্লাহ তাআলা বলেন, মান ইউরিদিল্লাহ, তাদেরকে আল্লাহ ভালোবাসেন, আর তাদেরকে ওলি আল্লাহর কদমের চরণ তলে বসার জন্য সুযোগ করে দেন। আমরা জানি নামাজ পড়া ইবাদত, রোজা রাখা ইবাদত, হজ করা ইবাদত, যাকাত দেওয়া ইবাদত, কিন্তু আল্লাহ তাআলার প্রিয় হাবিব বলেন, নজরুল উলামা ইবাদাতুন খায়রুম মিন ইবাদাতিস সানাহ। আজকের এই নুরি বাবার উরুসে পাক, আজকের বেসালে পাক, আজকে এই যেই দিন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুসে পাক, আজকের সেম দিনে নুরি বাবার উরুসে পাক। ওয়াল্লাহ, মিনহাজুল আবেদিন কিতাব পৃষ্ঠা নং 18, বাবুল এলমের মধ্যে আল্লামা গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি কোট করেছেন, আমি কোনো বানিয়ে বলছি না। এই যে দুইজন আওলাদে রসুলের বাগানের দুইটি ফুল এখানে বসে আছে, ওয়াল্লাহ, আপনি যদি একটা নজর আলে রসুলের বাগানের ফুলের দিকে যদি একবার দেন, আল্লাহ তাআলার প্যারা হাবিব আপনাকে সার্টিফিকেট দিচ্ছেন, আপনাকে পুরস্কার দিচ্ছেন, খায়রুম মিন ইবাদাতিস সানাহ। এক বছর নফল রোজা রাখলে যতগুলো সওয়াব, এক বছর নফল নামাজ পড়লে যতগুলো সওয়াব, খায়রুম মিন ইবাদাতিস সানাহ, তার চাইতে বেশি সওয়াব হচ্ছে আওলাদে রসুলের চেহারার দিকে একবার মোহাব্বত ভরে তাকিয়ে থাকা। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর।
মারহাবা, মারহাবা। আমার বাবারা, ভাইয়েরা, তাহলে আমরা কোরআনুল কারীমের অগণিত আয়াতের মাধ্যমে জানলাম, ওলি আল্লাহর দরবারে নিচ থেকে আসা যায় না, যতক্ষণ আল্লাহ কবুল না করেন, যতক্ষণ আল্লাহ দয়া না করেন। এখন এখানে এসে আমাদের পুরস্কারটা কি? একবার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন বয়োজ্যেষ্ঠ সাহাবী আসছেন, যার দাড়িগুলো ওয়ারাক্কুন উজমা ওয়া আইনুন উজমা, দাড়িগুলো সাদা হয়ে গিয়েছে। ইনি এসে পাওয়াখা কাঁদছেন। রাসূলে পাক জিজ্ঞাসা করলেন, মা জাআ বিকা, কি জন্য আসলা, কাঁদছো কেন? ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ারাক্কুন উজমা, দাড়িগুলো এক সময় কালো ছিল, এখন সাদা হয়ে গেল, মনে হচ্ছে দুনিয়ার আলো বাতাস আর বেশি দিন নিতে পারবো না। রাসূলুল্লাহকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ানফাআনি, আপনি আমাকে কিছু শিখিয়ে দিন যেগুলো আমার মৃত্যুর পরের জন্য উপকার পাবো। রাসূলুল্লাহ বলেন, ওগো আমার সাহাবী, যখন আমি রাসূলুল্লাহ দরবারে আমি রসুলের চেহারা মুবারক দেখার জন্য, কিছু শেখার জন্য যখন রওনা দিয়েছ, ওয়ালা শুবুরিন ওয়ালা মাদরিন ওয়ালা দুবুরিন, তোমার পায়ের নিচে যতগুলো মাটি আছে, তোমার মাথার উপরে যে বিশাল আসমান আছে, সব কিছু তোমাকে ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেছে। আমি রসুল পাকের দরবারে যখন এসেছো, আমার আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। এইভাবে আওলাদে রসুলের দামান ধরার জন্য যারা আসবেন, রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। শেষ কথা, আপনার আমার পুরস্কার কি? হযরত জুনাইদ বাগদাদি, আমাদের জীবনের অনেক সমস্যা আমরা সমাধান খুঁজে পাই না, এদিক এদিক রাস্তা, অনেক রাস্তা, আল্লাহ তাআলা আমাদেরকে রাস্তা দেখিয়ে দিয়েছেন, আওলাদে রসুলের রাস্তা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ তুমি আওলাদে রসুলের দামান আঁকড়ে ধরবা, ততক্ষণ তুমি সঠিক রাস্তার মধ্যে আছো। একবার হযরত জুনাইদ বাগদাদি সাগর পাড়ি দিচ্ছেন, ওনার মুরিদ আসলো গুনাহগার, উনি পাড়ি দিতে পারছেন না। হুজুর, আপনি সাগর পাড়ি দিচ্ছেন, বিশাল ছোট্ট একটি জায়নামাজ বিছিয়ে, আমার তো পাড়ি দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই, এই যে বিশাল নদী সাগর, আমি কিভাবে পার হব? বলে, তুমি জায়নামাজে উঠো, তুমি জায়নামাজে উঠে জিকির করবা, বলবা, ইয়া জুনাইদ, ইয়া জুনাইদ, ইয়া জুনাইদ। ওই ব্যক্তি উঠে, ওই গুনাহগার ব্যক্তি উঠে ইয়া জুনাইদ, ইয়া জুনাইদ বলে জিকির করছেন। আমরা যখন ওলি আল্লাহর দরবারে আসি, শয়তান আমাদেরকে বিভিন্ন সময় ওয়াসওয়াসা দেয় না আসার জন্য, এখানে বা প্রতিবন্ধকতা সৃষ্টি করে শয়তান। এখানে আসলে কি পাবেন? ওই যে জুনাইদ বাগদাদি যখন তার মুরিদকে বললেন, আপনি ইয়া জুনাইদ, ইয়া জুনাইদ বলবেন, সাগরের মাঝখানে গেল, শয়তান আসলো, এ জুনাইদ বাগদাদি, এ জুনাইদ বাগদাদির মুরিদ, তুমি কি পড়ছো? বলে, ইয়া জুনাইদ, ইয়া জুনাইদ পড়ছি। বলে, জুনাইদ কি পড়ছে? বলে, আল্লাহ আল্লাহ পড়ছে। বলে, তুমি শিরিক করছো, আল্লাহর জায়গায় জুনাইদ বলছো, এটা তুমি গুনাহ করছো। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ শিরিকের গুনাহ মাফ করেন না। কোরআন শরীফ থেকে দলিল দিয়ে দিও। এবার ওই ব্যক্তি, ওই বুড়ো মানুষ এতক্ষণ আল্লাহ আল্লাহ জিকির করছে, পানির মধ্যে ডুবে যাচ্ছে। যত আল্লাহ আল্লাহ জিকির করে তত ডুবে যায়। জুনাইদ বাগদাদিকে বললেন, হুজুর, আমি ডুবে যাচ্ছি। বলে, তুমি কি পড়ছো? বলে, আল্লাহ আল্লাহ পড়ছি। বলে, তোমাকে শিখিয়ে দিয়েছি কি? বলে, জুনাইদ জুনাইদ পড়ার জন্য। বলে, জুনাইদ জুনাইদ বলো। বলে, জুনাইদ জুনাইদ যখন বলেছে, তখন আবার উপরে উঠেছে, নদী পার হয়েছে। এখন ওই ব্যক্তি জুনাইদ বাগদাদিকে জিজ্ঞাসা করলেন, হুজুর, আপনি জিকির করছেন আল্লাহ আল্লাহ, আপনি পাড়ি দিচ্ছেন, আর আমি জিকির করছি জুনাইদ জুনাইদ, আমি পাড়ি দিচ্ছি, কিন্তু আমি যখন আল্লাহ আল্লাহ জিকির করছি তখন আমি ডুবে যাচ্ছি, আর যখন জুনাইদ জুনাইদ জিকির করছি তখন আমি পার হয়ে যাচ্ছি। এর হাকিকত কি? জুনাইদ বাগদাদি বলেন, আরে ব্যক্তি, সকালবেলা সন্ধ্যাবেলা মিথ্যা বলছিস, গুনাহ করতে করতে অন্তরের মধ্যে মরীচিকা লেগে গিয়েছে, এই জন্য তুমি ডাক দিলে সেটা আল্লাহ শুনছে না। আর আমার কলব পরিষ্কার, আমি আল্লাহকে একবার ডাক দিলে সেটা আল্লাহ শুনছেন। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ সাড়া দিচ্ছেন, আমি আল্লাহকে ডাকছি, আল্লাহ আমার ওসিলায় তোমাকে পার করিয়ে দিচ্ছে। এইভাবে যারা হক্কানি ওলি নুরি বাবা, এভাবে যারা আওলাদে রসুল, তাদের দামান ধরে লক্ষ লক্ষ আশেক রসুল দুনিয়াতে পার হবে। কিয়ামতের ময়দানেও আমরা নুরি বাবার ছায়া চাদর ধরে, নুরি বাবার ছায়া তলে থেকে আমরা কিয়ামতের ময়দানে পার হব, ঠিক কি না? রব্বুল আলামিন আওলাদে রসুলের দামান, আওলাদে নুরি বাবার দামান, বাবাজান কেবলা, ভাইজান কেবলার দামান ধরে আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের মধ্যে অটল অবিচল থাকার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এখান থেকে আমাদের প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা হচ্ছে, 1 নম্বরে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। এই জবান দিয়ে কখনো আমরা মিথ্যা বলবো না। সদা সর্বদা যেভাবে পারি দরবারের সাথে যোগাযোগ রাখবো, যতটুকু পারি দরবারে বেশি বেশি হাজিরা দেওয়ার জন্য চেষ্টা করব, যতটুকু পারি বাবাজান কেবলা, ভাইজান কেবলার সুহবত নেওয়ার জন্য চেষ্টা করব। কেন? রাসূলুল্লাহ বলেন, নজরুল উলামাই ইবাদাতুন খায়রুম মিন ইবাদাতিস সানা। আলেম উলামা ওলি আল্লাহর দিকে যদি একবার নজর দেওয়া হয়, তার জীবনে এক বৎসর নফল ইবাদত করলে যত সওয়াব, তার চাইতে বেশি সওয়াব হচ্ছে আল্লাহর ওলির দিকে একটা নজর দেওয়া। জোরে বলুন।
রব্বুল আলামিন ওলি আল্লাহর বরকত, ফুয়ুজাত আমাকে, আপনাকে, সবাইকে নিয়ে রসুলে পাকের দামান, যখন হাশরের ময়দান কায়েম হবে, সবাই বলবে, ইয়া নফসি, ইয়া নফসি। আদম সফিউল্লাহ বলবে, ইয়া নফসি, ইয়া নফসি। মুসা কালিমুল্লাহ বলবে, আমরা সকলে, আমরা খুঁজতে খুঁজতে ফায়াতুনা আদম, আদম সফিউল্লাহকে পাবো। আমরা গিয়ে বলবো, ইয়া আবাল বাশার, ইশফা লানা, আজকে আমাদের জন্য একটু সুপারিশ করুন। আদম সফিউল্লাহ উত্তর দিবেন, লাস্তু লাহা, তোমাদের জন্য আজকের দিনে সুপারিশ করা আমার পক্ষে সম্ভব নয়। ইযহাব ইলা গায়রা যালিক, তোমরা অন্যজনের কাছে যাও। আমরা যাব হযরত নূহ আলাইহিস সালামের কাছে, আমরা গিয়ে বলবো, ইশফা লানা, ইশফা লানা, আজকের দিনে আমাদের জন্য একটু সুপারিশ করুন। নূহ আলাইহিস সালাম বলবেন, লাস্তু লাহা, ইযহাব ইলা গায়রা যালিক। এভাবে যেতে যেতে আমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাব। ঈসা আলাইহিস সালাম বলবেন, আজকে আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, কিন্তু আমি এমন এমন একটা ঠিকানা দিচ্ছি যেখানে গিয়ে তোমরা মুক্তি পাবে। আমরা দেখতে পাবো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদায় থাকবে, আল্লাহ তাআলা ডাক দিবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ওগো বন্ধু, আপনি মাথা মুবারক উত্তোলন করুন, আপনি 63 বছর কেঁদেছেন, আপনি এই কিয়ামতের ময়দানে কাঁদবেন না। তখন আমরা ওলি আল্লাহর দামান ধরে রসুলে পাকের সুপারিশ পাবো। তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ফাশফা, সমস্ত উম্মত আপনি সুপারিশ করুন। ওলি আল্লাহর দামান ধরে, আওলাদ রসুলের দামান ধরে, রসুল পাক হয়ে আমরা আল্লাহর জান্নাতে যাব। সকলে বলুন আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।